এই কাজগুলো করতে হবে। বিশেষত অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের ব্লক কমিটি, অঞ্চল কমিটি এবং গ্রাম কমিটিতে যারা কর্মী হিসাবে আছেন তাদের বলবো, আপনার গ্রামের মানুষের সাহস দিন, কারণ এই দুশ্চিন্তায় বহু মানুষ আক্রান্ত হয়ে যাচ্ছেন, অনেক হার্ট অ্যাটাক করছেন, অনেকের মৃত্যুর খবর পাচ্ছি। তো আপনারা তাদের পাশে থাকবেন, তাদের কাগজপত্র চেক আপ করুন, তাদের কোনো কিছু অভাব থাকলে সেগুলোকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন, প্রয়োজনে তাদের কাগজপত্র নিজেরা গাঁঠির টাকা দিয়ে সংশোধন করে এই অসহায় গরিব দুশ্চিন্তাগ্রস্ত মানুষের পাশে থাকার জন্য দেশের আপামর জনসাধারণের কাছে আমি আবেদন করছি, শিক্ষিত সমাজের কাছে আবেদন করছি, রাজনৈতিক নেতৃত্ব কর্মীদের কাছে আমি আবেদন করছি যেন এই অসহায় মানুষগুলো দুশ্চিন্তা আমরা দূর করতে পারি, তাদের পাশে থাকতে পারি। এতটুকুই কথা আপনাদের কাছে এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে মানুষের ভাবনা ভাবার জন্য অনুরোধ করছি। হিন্দু মুসলমানের কথা ভাবতে আমি নিষেধ করছি, কারণ এ পর্যন্ত আমার কাছে যা খবর আছে, বিভিন্ন জন বলছেন, এখনো পর্যন্ত যা খবর আছে, যারা বাংলাদেশে পালিয়ে যাচ্ছিলেন তারা সব কিন্তু মুসলিম, তারা সব কিন্তু হিন্দু। আমি ভেবেই পাচ্ছি না যে দেশ থেকে তাদেরকে তাদের SIR করে বাদ দেওয়ার চিন্তা হচ্ছে, তো যারা তাদের নিজস্ব চিন্তা ভাবনা তাদের জন্মভূমি বাংলাদেশে ফিরে যাচ্ছে, তাহলে তাদের আটকানো হচ্ছে কেন? তাদের ছেড়ে দেওয়া হোক না। আপনারা তো তাড়িয়ে দেওয়ার চিন্তাই যখন করছেন, তারা স্বইচ্ছায় চলে যাচ্ছিল, তাহলে এরপরেও তাদের আটকানো হচ্ছে না হচ্ছে কেন? আর এখানে যখন আটকিয়ে রেখে দিয়েছেন, তাহলে মনুষ্যত্বের মর্যাদা দিয়ে, মানুষ মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে তাদেরকে লক্ষ্য রাখুন। এখনো পর্যন্ত আমার কাছে যা খবর আছে, মুসলিমের তুলনায় প্রচুর পরিমাণে হিন্দু মানুষ তারা দুশ্চিন্তায় ভুগছেন। আমি হিন্দু মুসলমানের চোখে দেখতে রাজি না, আমি মানুষ হিসাবে মানুষের চোখে বিচার করতে রাজি। সুতরাং মানুষের পাশে যদি দাঁড়িয়ে আমি যদি মানুষ হয়ে মানুষের কল্যাণে নিজেকে আত্মনিয়োগ করতে না পারলাম, তাহলে আমার মানব জীবন ষোলো আনাই ব্যর্থ বলে আমি মনে করি। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আমি মানুষের পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকে ছোট্ট আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন যে SIR নিয়ে গোটা দেশের বারোটা রাজ্যে এখন SIR চলছে, পশ্চিমবাংলাতে শুরু হয়েছে এবং এই বিষয়ে বিভিন্ন জনের বক্তব্য আমরা শুনছি এবং প্রত্যেকটা ব্যক্তির বক্তব্যের ভিতরে কিছু না কিছু যুক্তি আছে, নিঃসন্দেহে সেটা কল্যাণকর, দেশের জন্য ভালো। তবে পাশাপাশি আমরা যেটা দেখছি যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন, এই প্রকল্প শুরু হতেই দেশের ভিতরে মানুষের একটা বিশাল আতঙ্ক, ভয় এবং শঙ্কা আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যে এই বিষয়কে ভাবতে ভাবতে মৃত্যুরও কিছু খবর আমরা শুনছি। কখনো কখনো শুনছি বাংলাদেশে মানুষ দলে দলে পালিয়ে যাচ্ছেন, আবার তাদেরকে পুলিশ ধরেও আনছে। আবার কাউকে কাউকে আমরা দেখছি জাল পাসপোর্টে এয়ারপোর্টেও ধরা পড়ছেন, তারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে ফিরে যাওয়ার ফিরে যাওয়ার পথেই এয়ারপোর্টে তারা ধরা পড়ছে। তো গোটা রাজ্য জুড়ে একটা সাংঘাতিক টেনশন এবং দুশ্চিন্তার ভিতরে মানুষ কালযাপন করছেন। ঠিক এইরকম একটা সময়ে আমার এই লাইভে আসা, আমি আজ কদিন ধরে ভাবছি কিছু বলবো না, কিন্তু প্রিয়জন বন্ধু বান্ধব অনেকেই এই ব্যাপারগুলো নিয়ে আমাকে কিছু কথা বলার অনুরোধ করছেন।
বাধ্য হয়ে আজকে আমি লাইভে এসেছি। এবং এই SIR সম্পর্কে অনেক মানুষের বক্তব্য যে আমাদের দেশের বাইরের রাষ্ট্রের মানুষেরা, বিশেষ করে বাংলাদেশিরা প্রচণ্ডভাবে রয়েছেন এবং তাদের কারণে আমাদের অসুবিধা হচ্ছে। সুতরাং SIR করে দেশের অরিজিনাল নাগরিক কারা, আসল দেশের নাগরিক কারা, সেটা চিহ্নিত হবে এবং তারা যদি দেশ থেকে তাদেরকে বিতরণ করা হয় তাহলে আমাদের দেশের যারা আসল নাগরিক তাদের রেশন, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য সমগ্র সমস্ত দিক দিয়ে তারাই সুযোগ সুবিধাটুকু পাবে। বহিরাগতরা অনেক সুযোগ নিয়ে নিচ্ছে, যার জন্য দেশের অরিজিনাল নাগরিকরা সেই সমস্ত সুযোগ থেকে তারা বঞ্চিত হচ্ছেন। তো SIR করলে দেশের কর্মসংস্থান বাড়বে, চাকরি বাড়বে, শিক্ষা স্বাস্থ্যে আমাদের দেশের নাগরিকরা তারা অনেক ভালো সুবিধা পাবে। এবং এই ব্যাপারটাকে কেন্দ্র করে অনেকেই বলতে শোনা যাচ্ছে যে বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলিম যারা এদেশে আছে তাদেরকে তাড়িয়ে দিলেই পরে এদেশের বাকি নাগরিকরা তারা সুস্থ এবং সবলভাবে স্বাভাবিক জীবনযাত্রায় অনেক উন্নয়নমূলকভাবে স্বাভাবিকভাবে অনেক উন্নতির সঙ্গে তারা কালযাপন করতে পারবে। SIR যারা চাইছেন না তাদের অনেকের বক্তব্য যে SIR এর মধ্য দিয়ে দেশের আসল যারা নাগরিক, এই ধরনের অনেক নাগরিককে বাদ দেওয়ার একটা কঠিন ষড়যন্ত্র চলছে। তারা আসামের কথা বলছেন, বিহারের কথা বলছেন যে যারা বাপ ঠাকুরদাদা চোদ্দ পুরুষ যারা এখানেই জন্মগ্রহণ করেছে, এখানেই বেড়ে উঠেছে, তারা জীবনে কখনো বাংলাদেশের মুখ দেখেনি, তাদেরকেও বেনাগরিক করে দেওয়ার এটা একটা ষড়যন্ত্র। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সরকার যে আসলে কি চাইছেন তা আজও পর্যন্ত স্পষ্ট নয়। সরকারের উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিপূর্বে শুনেছিলাম যে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষেরা এখানে এসেছেন তাদেরকে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ এবং পার্সিয়ানদের নাগরিক দেওয়া হবে। শুধু বাংলাদেশ বলে নয়, ভারতবর্ষের বাইরে থেকে যারা ভারতবর্ষে এসেছেন এবং এখানে যারা থাকতে চান তাদের ভিতরে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ এবং পার্সিয়ানদের নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হবে না। এবং যারা হিন্দু, খ্রিস্টান, শিখ, পার্সিয়ান বহিরাগত আমাদের ভারতবর্ষে এসেছেন তাদেরকে সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্য দিয়ে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এটা সরকারের বক্তব্য মাঝে মাঝে আমরা শুনি। আসলে এই সরকার যে কি করতে চাইছে তা স্পষ্ট এখনো আমাদের কাছে অনেক ব্যাপারই অস্পষ্ট, স্পষ্ট কিছু এখনো নয়। আসলে কি করা হবে তা এখনো পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেশের নাগরিক জানতে পারেনি। তবে একটা জিনিস শোনা যাচ্ছে যেটা অসমর্থিত খবরে অনেকে মনে করছেন বা অনেকে বলছেন যে যারা দেশের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম পাওয়া যাবে না তাদেরকে এদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিকত্ব করে দেওয়া হবে। এক কথায় যারা এদেশের নাগরিক প্রমাণ করাতে পারবেন না তাদেরকে দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়া হবে এবং সরকার অল্প মূল্যে তাদেরকে বিভিন্ন কোম্পানিতে লেবার হিসেবে কাজ করাতে পারবেন। তারা ভোট দিতে পারবেন না, শিক্ষা স্বাস্থ্যে তারা উল্লেখযোগ্য কোনো সুযোগ সুবিধাও তারা তারা পাবেন না, উচ্চশিক্ষা থেকে তারা বঞ্চিত হবেন। আসলে এই জায়গাটায় আমার অত্যন্ত দুশ্চিন্তায় একটা বিষয়ে দুশ্চিন্তা মনে হয় যে দেশে যারা বেনাগরিক বলে প্রমাণিত হবে তাদেরকে যদি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রাখা হয়, শিক্ষায় তাদের যদি উল্লেখযোগ্য সুযোগ না দেওয়া হয়, স্বাস্থ্যে যদি তাদের উল্লেখযোগ্য সুযোগ না দেওয়া হয় এবং সেই সাথে সাথে তারা এখানে নাগরিক হয়ে থাকবেন, শুধু বড় বড় কোম্পানির স্বল্প মূল্যের লেবার হিসেবে কাজ করবেন। কিন্তু এ কথাটা আমার মাথায় বারবার আসছে, যেই সমস্ত মানুষ যারা যারা বংশ পরস্পর শিক্ষায় জায়গা পাবে না, স্বাস্থ্যে পাবে না, তারা এদেশে প্রথম শ্রেণীর নাগরিক হতে পারবে না। তো তাদের উৎপাতে, তাদের উচ্ছৃঙ্খলতায় দেশের স্বাভাবিক সাধারণ নাগরিক যারা, তারাও কিন্তু খুব শান্তিতে থাকতে পারবেন না। কারণ পশ্চিমবঙ্গে ইতিপূর্বে বিভিন্ন জন বলেছেন, কেউ বলেছেন এক কোটি কুড়ি লাখ, কেউ বলেছেন দেড় কোটি তাদেরকে তাড়ানো হবে। কিন্তু সরকার যদি মনে করেন তাদেরকে তাড়ানো হবে না, এদেশেই তারা দ্বিতীয় শ্রেণী হিসেবে থাকবে, তো ন কোটি মানুষের ভিতরে রাজ্যের দেড় কোটি মানুষ যদি শিক্ষা, স্বাস্থ্য এবং রেশনের সুযোগ, বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত হয়ে শুধুমাত্র এদেশের শ্রমিক হিসাবে কাজ করবেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে, তাহলে আমি মনে করি এই দেড় কোটি মানুষ তারা স্বাভাবিক জীবনযাপন করতে যখন না পারবে, তখন বিভিন্ন ধরনের অসামাজিক ক্রিয়াকলাপে তারা ব্যস্ত হবে এবং দেশের অরিজিনাল নাগরিক আমরা যারা আছি, আমরা কিন্তু তাদের উৎপাতের কারণে আমরাও স্বস্তির সঙ্গে এখানে বসবাস করতে পারবো না।